আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Best Tutorial পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের যে বিষয়টি শেখাবো তা হচ্ছে কিভাবে আপনার চোখের ইশারায় আপনার ফোনকে কন্ট্রোল করবেন, অর্থাৎ ফোন টাচ না করেই আপনি বিভিন্ন জায়গায় ঢুকতে পারবেন। এটা উন্নত বিশ্বে আরও আগেই চালু হয়ে গেছে। তো আমরা এটা বাংলাদেশে কল্পনা করা যায় না, সেসব সেট এখনও বাংলাদেশে আসেনি। তো আমাদের জন্য অবশ্যই একটা অ্যাপস রয়েছে, যে অ্যাপসটির মাধ্যমে আমরা এটি করতে পারি। তো দর্শক, দেখা যাক যে কিভাবে এটি করা যায়। তো আপনার একটা অ্যাপসের মাধ্যমে এটা পাবেন। তো আমি অ্যাপসটি ডাউনলোড করার নিয়ম দেখাচ্ছি। গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে লিখবেন Eva facial mouse. এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে সার্চ করেছি, তো এখানে চলে এসেছে Eva facial mouse. এটাই ক্লিক করবেন। Eva facial mouse সফটওয়্যারটি ইনস্টল করবেন। তো সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন অলরেডি 4.4 রেট, অর্থাৎ এটার অনেক ডাউনলোড হয়েছে এবং রেটিং পয়েন্ট খুবই ভালো। তো অ্যাপসটি খুবই কার্যকর। তো ইনস্টল হচ্ছে, আমি এখন ওপেন করতেছি। এরপর ওকে আসবে এরকমের, ওকে ক্লিক করবেন। এরপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেটিংটা অবশ্য ঠিক করে নিতে হবে। Eva facial mouse নামে যে অপশনটি আছে এখানে অফ করা আছে, তো এটি অন করে নেবেন। এখানে এই অফ করা আছে, এটি অন করবেন। অন করার পর ওকে করবেন। এখন নেক্সট আসছে, নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সট, অর্থাৎ যতক্ষণ নেক্সট আসবে ততক্ষণ নেক্সট ক্লিক করবেন। এখন ওকে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার একটি ছবি এসেছে ওখানে। তো এখন আমার এখানে চোখের ছাপ নিবে ওনারা, যাতে চোখের সাহায্যে আমরা এটা কন্ট্রোল করতে পারি। তো আমি নেক্সট ক্লিক করলাম, আবার নেক্সট, আবার নেক্সট। চোখের ছাপটা নেওয়ার সময় অবশ্য চোখটা একটু খোলা রাখবেন, যাতে চোখের ছাপটা নিতে পারে। আবার নেক্সট।
অর্থাৎ যতক্ষণ নেক্সট হবে ততক্ষণ নেক্সট। তো হয়ে গেছে। তো এরপর হোম বাটনে ক্লিক করলাম আমি, হোম বাটনে, এখানে হোম বাটন আছে, হোম বাটনে আপনি চোখের সাহায্যে ক্লিক করতে পারবেন। তো আমি হোম বাটনে চলে গেলাম। তো আমি হোমে চলে আসলাম। তো এখন আপনি ফোনটা হাতে নিয়ে যদি এটা করেন তো অবশ্যই আপনার জন্য সুবিধা হবে এবং ফোনটি এক জায়গায় রেখেও এটা করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি চোখটি নাড়াচ্ছি, দেখেন আমার ফেসটি নাড়াচ্ছি এবং সাথে সাথে কার্সারটি নানান জায়গায় যাচ্ছে। তো এটা আমি মোটেও হাত দিয়ে করতেছি না, এটা সম্পূর্ণ আমার চোখের সাহায্যে। দেখেন আমি উপরের দিকে গেলে উপরে যায়, নিচের দিকে দিলে নিচে যায়, অর্থাৎ যেদিকে যায় আমি তাকাবো ওইদিকেই মাউসটা যাবে। তারপর আমি প্লে স্টোরে যাব। এখানে দেখেন আমি এই যে ক্লিক, এই যে মাথাটা একটু নাড়ালাম, এখানেও ক্লিক নিতেছে। এই যে এখন যদি আপনি ক্লিক করে দেন, এই যে ঢুকে গেছে। তো ভিউয়ার্স, এরকমই পারবেন, এটা খুবই কার্যকর একটা অ্যাপস। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আরও ভালো ভালো টিউটোরিয়াল আমার দেবো আমার চ্যানেলে, এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়।